নমস্কার বন্ধুরা, Muku's Kitchen-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, শীতকাল চলে যাওয়ার আগে তো ফুলকপির একটা সিঙ্গাড়া খাওয়া খুব দরকার, তাই না? আজকের আমি সেটাই দেখাবো। এখানে একটা ফুলকপি কেটে রেখেছি এরকম ছোট করে, আর এখানে রেখেছি আলু, এই নতুন আলু, আর এখানে আদা রেখেছি, আর একটা এই কাঁচা লাল লঙ্কা এভাবে কেটে রেখেছি, আর এখানে রেখেছি এতটা মটরশুঁটি রেখেছি। এইগুলোকে দিয়ে এখন আমি এই ফুলকপির সিঙ্গাড়া করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। প্যানটাতে তেল দিয়েছি দু চামচ সর্ষের তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এতটা এই পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো সব জায়গাতে। ভালো করে ফুটে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে প্রথমে আলুটাকে দিয়ে দেবো, কারণ আলুটা একটু শক্ত তো, ওটাকে একটু ভাজতে সময় লাগবে, এই জন্যে এই আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে সেই দোকানের মতো বেশ সেন্টটা বেরোচ্ছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই কেটে রাখা লঙ্কাটা আর এই আদাটা দিয়ে দেবো। আমি এখানে সবজির পরিমাণ হিসাবে আদাটা লঙ্কাটা নিয়েছি, আপনারা সেই হিসাবে নিয়ে নেবেন। আর পরিমাণ আপনারা প্রয়োজনে ওখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমার অসুবিধা বলে দেয় না। আর এখানে এবারে আমি এই মটরশুঁটিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি ভালো করে নেড়ে নেব, নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মটরশুঁটিটা একটু নরম হয়েছে, এখন এর মধ্যে আমি এই কেটে রাখা ফুলকপিটাকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একদম সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এক চামচ চিনি দিয়ে দেবো।
এটা হচ্ছে ধনিয়া জিরে আর গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে দেবো। আর দেবো এতটা গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে আমি নামিয়ে রাখবো। আমার সিঙ্গাড়ার এই সবজিটা তৈরি হয়ে গেছে। এভাবে একটু শক্ত মতো নামাতে হবে, একদম সবজিটাকে একদম গলানো যাবে না, এভাবে নামিয়ে রাখতে হবে। এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে এখন আমি এখানে দিয়ে দেব, এখানে রেখেছি এতটা জোয়ান আর এখানে কালো জিরে, এটাকে দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেবো, চিনি। আর এখানে কুকিং অয়েলটা দেব, দিয়ে ভালো করে সুন্দর করে ময়ামটা মেরে নেব। যত ভালো ময়ামটা মারা হবে ততটা সুন্দর কিন্তু সিঙ্গাড়াটা হবে। সেইভাবে এটাকে খুব সুন্দর করে এভাবে ময়াম দিয়ে নিতে হবে। এরকম করলে মুঠ মতো হবে, এরকম করতে হবে। ময়দাটার মধ্যে আস্তে আস্তে জল দিয়ে এই ডোটাকে তৈরি করেছি। দেখেন এত নরম হয়েছে না। এখন এটাকে আমি এটাকে এখানে এই লেচি কেটে নেব। লেচিগুলো একটুখানি বড় বড় কাটতে হবে, একটু মোটা মোটাও হবে তো, এই জন্য একটু পুরো না করলে আবার তরকারিটার মধ্যে দিতে হবে, তা নাহলে আবার ফেটে যাবে একদম। আজকের যা ঠান্ডা পড়েছে, সকাল থেকে কি ঘন কুয়াশা বন্ধুরা, রোদ ওঠে না, তার মধ্যে যদি আবার বলছে বৃষ্টি হবে। এখন এই অবস্থাতে এরকম যদি একটা ফুলকপি সিঙ্গাড়া হয় তো একেবারে দিনটা তো একদম ইয়াম্মি ইয়াম্মি, এত ভালো লাগবে না খেতে, দারুণ লাগবে। এবার এটাকে আমি বেলুনি দিয়ে বেলে নেব।
এখন এই লেচিগুলোকে এই তেল দিয়ে আমি ভালো করে বেলে নেব, একটু মোটা করে বেলতে হবে। এক একটা লেচিতে দুটো করে হবে, এরকম করে বেলতে হবে।
এইভাবে বেলে নিয়ে তারপরে এটাকে এই মাঝখান দিয়ে এইভাবে কেটে নিতে হবে। নিয়ে এই একটা তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি নিলাম, নিয়ে এর মধ্যে এবারে পুরটাকে দিতে হবে। এবারে এই সবজিটাকে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে খুব ভালো করে দিয়ে পুরটাকে দিয়ে দিয়ে মুখটাকে এইভাবে ঢাকতে হবে। দেখুন কত সুন্দর সিঙ্গাড়া তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলোকে একে একে তৈরি করতে হবে। এইভাবে এভাবে তৈরি করতে হবে সবগুলোকে। এভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা, কত সুন্দর এই সিঙ্গাড়াগুলোকে তৈরি করে ফেলেছি। এখন এটাকে তেলে ভাজলেই পুরো তৈরি হয়ে যাবে ফুলকপির সিঙ্গাড়া। একবার অন্তত শীত চলে যাওয়ার আগে তো খেতে হবে, তাই না? এইভাবে বানাবেন, দেখুন কত সুন্দর হয়েছে। কড়াতে তেল দিয়েছি, বেশ অনেকটাই দিতে হবে, এটা তো ডিপ ফ্রাই হবে। এবারে তেলটি গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি এই সিঙ্গাড়াটা ওর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে, এভাবে দিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে দেবেন কিন্তু বন্ধুরা। নিয়ে আলাদা করে দিতে হবে, এভাবে ভাজতে হবে। যখন ভাজিটা করা হবে তখন গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিতে হবে, তাহলে আর একদম ফেটে যাবে না কিন্তু। কিন্তু হঠাৎ করে বেশি জালটা দিয়ে দিলে একদম ফেটে যাবে, তো সাবধানে ভাজতে হবে।
এভাবে উল্টে উল্টে দিয়ে ভেজে নেব, বেশ ভালো করে লাল করে ভেজে নেব। এই সিঙ্গাড়াগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, তুলে রেখে দিলাম। এইভাবে এক এক করে সমস্ত সিঙ্গাড়াগুলোকে আমি ভেজে নেব, এভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার পরে সিঙ্গাড়াগুলোকে এভাবে ভেজে নেবো সবগুলো। অনেকটা তেল তো বেশি দিলে অসুবিধা নেই, সবগুলো হয়ে যাবে একসঙ্গে।
বন্ধুরা, দেখলেন তো কত সহজে কম সময়ে এবং কম উপকরণে আমি কি সুন্দর এরকম ফুলকপির সিঙ্গারা বানিয়ে ফেললাম। এইভাবে আপনারা আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এরকম ফুলকপির খাস্তা মচমচে সিঙ্গারা এভাবে বানাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর এরকম ভালো ভালো রেসিপি দেখে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে।